যে আমার ইউনিয়নে, আমার উপজেলায় ভোটের ব্যাপারে আমি আমার ভোট বুঝে নেওয়ার অধিকার রাখি, ক্ষমতা রাখি এবং কর্মীদেরকে আমি সেরকমটাই বলেছি। কি কথা ঠিক কিনা ভাইয়ের আমার? ভয় করছে নাকি আপনাদের? ভয় করার কোনো কারণ নাই। যে আগে ধরতে হয় জেলা সভাপতি মমতাজ ভাইকে ধরবে, এরপরে ধরতে হলে শিহাব ভাইকে ধরবে, পর্যায়ক্রমে আমরা যে আমাদেরকে ধরবে, এরপরে আপনি কথা ঠিক কিনা? এই ঝিনাইদহ শহরে দাপিয়ে বেড়াই আমরা, ঝিনাইদহের অলিতে গলিতে চলাফেরা করি, আমরা থানায় যাই, ডিসি অফিসে যাই, ইউএনও ভবনে যাই, যেখানেই যাই শক্তভাবে কথা বলি, কাউঝাউ করে কথা বলার কোনো সুযোগ এখন নাই। আপনার অধিকারটা আপনার বাস্তবায়ন করতে হবে, অধিকার আদায় করে নিতে হবে। অতএব সামনের দিন বিশেষ করে যুব আন্দোলনের অনেক চ্যালেঞ্জ। ওই যে বললাম না যে আপনার অধিকার আপনাকে বাস্তবায়ন করতে নিতে হবে। আমরা কারোর সাথে বেয়াদবি করি না, করি নাকি ভাই? অনেকে আমাদের থেকে বৃদ্ধাঙ্গুলি তাকায়, অনেক দালালরা যারা পরীক্ষিত দালাল, তারা আমাদেরকে দালাল বলে কথা বলতে চায়, লজ্জাও করে না ওদের, ওদের ঘৃণাও হয় না, অথচ রেকর্ড আমাদের। আমরা এই পর্যন্ত ইসলামী আন্দোলন করি, আমরা কারোর ছেড়ে কথা বলি না। কে কোন দল করে, কে কোন মতে বিশ্বাসী, কার শক্তি কত, এগুলি দেখবার সময় আমাদের নাই। আমরা কথা বলি বুক ফুলিয়ে কথা বলি ইনশাল্লাহ। এটা আমাদের চরিত্র বলতে পারেন, এটা আমাদের নীতি নিয়ম বলতে পারেন, এটাই আমাদের কাজ। সংগ্রামী ভাইয়ের আমার, অতএব যে যেখানে আছেন সেখান থেকে সংগঠনের ইউনিটি শক্তি বৃদ্ধি করতে হবে। আপনার প্রতি আপনি একা, আর একটা দুঃখ আমাদের আছে, সেটা হচ্ছে আপনি একা আন্দোলন করেন, আপনি শুধু আন্দোলন করেন, আর গোপনে গোপনে করেন, এই কথা আপনি কারো কাছে বলতে চান না। আপনার স্ত্রী অন্য আরেকজনের সাথে অন্য আরেকজনকে ভোট দেয়, অন্য একটা মার্কাকে ভোট দেয়, আপনার ভাই অন্য একটা পার্টি করে, আপনার বিয়ায় অন্য একটা পার্টি করে, অন্যজনকে ভোট দেয়, কিন্তু আপনি পীর সাহেব চরমোনাইর বিরাট একেবারে প্রতি মানে চরমোনাইর ময়দানে আপনি আগে মাজায় গামছা বাঁধতে আপনি ময়দানে হাজির হন। প্রিয় ভাইয়ের আমার, এরকম কর্মী, মুনাফিক কর্মী আমাদের দরকার নাই। বেজার হচ্ছে নাকি আমার কথায়? আপনি আন্দোলন করেন, আপনি দল করেন, এই দলটার কথা যদি আপনি আপনার পরিবারকে বলতে না পারেন, ভাইকে বলতে না পারেন, বিয়াইকে বলতে না পারেন, আপনি কিসের দল করেন? অতএব আপনার যে যেখানে আছেন আপনার নিজেকে এটা ভালো জেনেই তো সংগঠনটা করেন, নাকি মনে হয় ইসলামী আন্দোলনটা যে করেন, এই সংগঠন পীর সাহেব চরমোনাইর দলটা করেন, এটা কি না জেনে বুঝে করেন নাকি ভালো বলে করেন না? তাহলে এই দাওয়াত পৌঁছানোর দায়িত্ব কার? আপনার পরিবার পরিজন আশেপাশে সমস্ত জায়গায়। আর শেষ কথা হলো, যুব আন্দোলনের প্রত্যেকটা কর্মী ভাইকে, প্রত্যেকটা যুবক ভাইকে তার নিজ নিজ জায়গায়, ওই যে বললাম না, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, আপনার প্রাইমারি স্কুলের সভাপতি আপনাকে হতে হবে।
আপনার মাধ্যমিক স্কুলের সভাপতি আপনাকে হতে হবে। আপনার এলাকার পৌরসভা বলেন, কাউন্সিলর বলেন, মেম্বার বলেন, আপনাকে হতে হবে। আপনি যদি না হন সারা জীবন চোরেরা খেয়ে যাবে। আপনি তাকিয়ে তাকিয়ে দেখবেন, কিছু করার থাকবে না। এজন্য আপনাকে অবশ্যই আপনার জায়গায় যোগ্য হয়ে গড়ে তুলতে হবে। আমি এরকম মানসিকতা রাখতে হবে, দল আমাকে যেখানে সেট করে আমি সেখানেই প্রস্তুতি ইনশাল্লাহ। আর একটা কথা হলো ভাই, দুঃখের কথা বলবো কি, আজকে যারা এখানে আছেন যুব আন্দোলনের দায়িত্বশীল অনেকে আছেন, ইসলামী আন্দোলন অনেক ভাই ভাগার আমাদের এখানে আছেন। আমরা মাঝে মধ্যে আপনাদের থেকে হতাশ হই, হতাশার গল্প আসলে বলবো না, আপনাদের থেকে কষ্ট পাই। সেটা হচ্ছে যে সময়ের জ্ঞান, সময় জ্ঞান যেটা, এটা আমাদের অনেকাংশে আমাদের ভিতরে কম। আজকে যুদ্ধের ময়দানে পীর সাহেব চরমোনাই ডাক দিয়েছে ঠিক তিনটা পাঁচ মিনিটে, আপনি কয়টায় আসবেন? চারটার পরে আসবেন, পান চিবাতি চিবাতি ভালো মন্দ খাইয়ে আপনি একবার রিল্যাক্সে চলে আসবেন, এমনটা হবে নাকি? আপনার নির্দিষ্ট সময়ের ঠিক আগেই আপনাকে স্পটে এসে হাজির হতে হবে। এটা এই চরিত্র যদি আমরা তৈরি করতে পারি আমরা সফল হব ইনশাআল্লাহ। আমাদের শক্তি কম আছে? কথা বলেন, শক্তি কম আছে নাকি? সামনে পারবো তো ইনশাআল্লাহ। দলের নেতা চেনেন আপনারা? মনে আছে তো তার নাম? মার্কেট চেনেন? চেনেন না অনেকেই, পিছনে নতুন মানুষ। ভাইয়ের আমার একটা স্লোগান হয়ে যাক, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। নেতা নয় নীতি চাই, সারা বাংলায় শুনতে পাই, সংসদে দেখতে চাই। এ মার্কা কি আছে? মার্কাটা কি? আওয়াজ করে সবাই বলি, কানে কানে, ঘরে ঘরে, মগজে, জেহেনে, কলমে, অন্তরে, পাড়ায় পাড়ায়, সবার কাছে একই আওয়াজ, সংসদে দেখব মার্কাটা কি? পীর সাহেব চরমোনাই রাষ্ট্রপ্রধান আগামী দিন। নারায়ে তাকবীর।